আজকের ক্লাস আমরা শুরু করছি। আজকের ক্লাসের শুরুতেই আমরা ওয়ার্ল্ড পৃথিবীর মৃত্তিকা গোষ্ঠী এই বিষয়টা আলোচনা করব। এখানে সয়েল ক্লাসিফিকেশনটা খুবই গুরুত্ব। ক্লাসিফিকেশনের মাধ্যমে পৃথিবীর কোন কোন জায়গায় কোন ধরনের মৃত্তিকা সৃষ্টি হয় এই সমস্ত বিষয়গুলো সহজেই বোঝা যায় এবং মৃত্তিকা সৃষ্টির ক্ষেত্রে কোন কোন নিয়ন্ত্রকের রয়েছে কিন্তু আমরা সহজে মৃত্তিকার শ্রেণী বিভাগ করলে আমরা কিন্তু সহজেই বুঝতে পারি। তো যাই হোক, মৃত্তিকার শ্রেণী বিভাগ আমরা জেনেটিক ক্লাসিফিকেশন অফ সয়েল এটা আমরা প্রথমে আলোচনা করব। পৃথিবীর যে মৃত্তিকা গোষ্ঠী জেনেটিক ক্লাসিফিকেশন যদি আমরা দেখি, রাশিয়ার ভূবিজ্ঞান মৃত্তিকা বিজ্ঞানী ডকুচেভ, তিনি কিন্তু মৃত্তিকা বিজ্ঞানের আমরা সবাই জানি, এবং তিনি 1890 সালে তার মৃত্তিকা সংক্রান্ত আলোচনায় তিনি কিন্তু এই তিন প্রকার সয়েলের কথা প্রথম উল্লেখ করেছিলেন। একটা হচ্ছে জোনাল সয়েল, ইন্ট্রাজোনাল সয়েল মৃত্তিকার কথা তিনি উল্লেখ করেছিলেন। যদিও মৃত্তিকা বিজ্ঞানী মারবাটই কিন্তু প্রথম এই তিন প্রকার শ্রেণী বিভাগটা তুলে ধরার চেষ্টা করেছেন, একদম সুন্দর করে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন 1938-এ। মৃত্তিকা বিজ্ঞানী মারবাট তিনি কিন্তু প্রথম এই শ্রেণী বিভাগটা দিয়েছিলেন, কিন্তু এই শ্রেণীগুলোর কথা উল্লেখ করেছিলেন প্রথম কিন্তু ভিভি ডকুচে। তো যাই হোক, এই শ্রেণী বিভাগের মধ্যে কি কি রয়েছে? জোনাল সয়েল রয়েছে বা আঞ্চলিক মৃত্তিকা রয়েছে একটা। আঞ্চলিক মৃত্তিকা অর্থাৎ জোনাল সয়েল, জোনাল সয়েল বা আঞ্চলিক মৃত্তিকা বলতে যেটা বোঝায় এটা হচ্ছে তোমার নির্দিষ্ট অঞ্চলের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের উপর ভিত্তি করে যে মাটি গড়ে ওঠে, কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের ক্লাইমেট এবং সেই এলাকার যে ন্যাচারাল ভেজিটেশন সেটার উপর ভিত্তি করে যে মাটিটা গড়ে ওঠে সেটাকেই কিন্তু আমরা জোনাল সয়েল আমরা বলতে পারি। এটা বেশ বিস্তৃতভাবেই কিন্তু মূলত একটা বিস্তীর্ণ এলাকা অঞ্চলে কিন্তু এটা গড়ে ওঠে। তারপরে যেটা রয়েছে দেখো ইন্ট্রাজোনাল সয়েল। ইন্ট্রাজোনাল সয়েল বা আন্তঃ আঞ্চলিক মৃত্তিকা বা আন্তর্বলয়িত মৃত্তিকা, এটা কাকে বলে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব আঞ্চলিক মাটির মধ্যেই স্থানীয় বিভিন্ন উপাদানগুলো থাকে, সেগুলোর তারতম্যের ভিত্তিতে মূলত বিভিন্ন যে মাটিগুলোর উদ্ভব হয় সেগুলোই বলা হচ্ছে আন্তঃ আঞ্চলিক মৃত্তিকা। আন্তঃআঞ্চলিক মৃত্তিকার ক্ষেত্রে আগেরটা আমরা যেরকম সয়েলের ক্ষেত্রে আমরা দেখেছিলাম তোমার জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ এই দুটো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক তেমনি ইন্টার ইন্ট্রাজোনাল সয়েল বা আন্তরাঞ্চলিক মৃত্তিকার ক্ষেত্রে দেখা যায় যে ভূপ্রকৃতি, আদিশিলা, জলাভূমি এই সমস্ত উপাদানগুলোর কিন্তু একটা ভূমিকা রয়েছে। তো যাই হোক, আন্তঃআঞ্চলিক বা আন্তঃবলয়িত মৃত্তিকা আমরা দেখলাম, এটা কিন্তু লোকালাইজড, লেস ওয়েল ডেভেলপড, অর্থাৎ হয় না এবং এটা কিন্তু খুব বেশি লোকালাইজড হয় বা স্থানীয়ভাবে মৃত্তিকাটা তৈরি। এটা রয়েছে দেখো সয়েল বা অনাঞ্চলিক মৃত্তিকা, অনাঞ্চলিক বা বহিরাঞ্চলিক বলা যেতে পারে বা অবলয়িত মৃত্তিকা, অ্যাজোনাল সয়েল। তো অ্যাজোনাল সয়েল কাকে বলে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে প্রাকৃতিক শক্তি দ্বারা সৃষ্ট শিলাচূর্ণ অন্য কোনো অঞ্চল থেকে যখন বাহিত হয়ে আসে এবং আরেকটা অঞ্চলে গিয়ে একটা মাটি সৃষ্টি করে, তখন সেটাকেই কিন্তু আমরা অ্যাজোনাল সয়েল বা অনাঞ্চলিক মৃত্তিকা বলতে পারি। তাহলে অনাঞ্চলিক মৃত্তিকা বা বহিরাঞ্চলিক মৃত্তিকা বা অবলয়িত মৃত্তিকা বলতে যেখানে মূলত অন্য কোনো জায়গা থেকে এসে নতুনভাবে উপকরণ সংযোজিত করে একটা মৃত্তিকা সৃষ্টি হয়, সেটাকেই কিন্তু মূলত বলা হচ্ছে অনাঞ্চলিক বা অ্যাজোনাল সয়েল। এটা মূলত স্তরবিহীন অপরিণত মৃত্তিকা বলা চলে। তো যাই হোক, এখানে স্তরের উপস্থিতি যদি আমরা দেখি তাহলে জোনাল সয়েল কিন্তু একাধিক স্তর বিশিষ্ট এবং পরিণত মৃত্তিকা বলা চলে এবং সবগুলো স্তর দেখা যায় না ইন্ট্রাজোনাল সয়েলের ক্ষেত্রে, আর অ্যাজোনাল সয়েলের ক্ষেত্রে কিন্তু কোনো স্তরই দেখা যায় না, এখানে অপরিণত মৃত্তিকা বলা চলে। পরিলেখের ক্ষেত্রে যদি আমরা দেখি জোনাল সয়েলে পরিলেখটা ঠিকঠাক লক্ষ্য করা যায়, এটা ইন্ট্রাজোনাল সয়েলের ক্ষেত্রে বিশেষ ধরনের পরিলেখ লক্ষ্য করা যায়, আর অ্যাজোনালের ক্ষেত্রে কোনো পরিলেখ কোনো বিভিন্ন প্রকার উদাহরণগুলো আমাদের কিন্তু এমসিকিউ জন্য খুবই কাজে লাগবে। যেমন জোনাল সয়েলের ক্ষেত্রে যদি আমরা দেখি, জোনাল সয়েল উষ্ণতা আর্দ্রতার তারতম্য অনুসারে যদি আমরা দেখি তাহলে আর্দ্র অঞ্চলে কিছু উদ্ভিদ জন্মায়, এখানে আর্দ্র অঞ্চলে কিছু মৃত্তিকা লক্ষ্য করা যায়। জোনাল সয়েলে দেখো সাব অর্ডার গুলো রয়েছে, এখানে জোনাল আমরা দেখি কোল্ড ক্লাইমেটিক জোন, অর্থাৎ শীতল জলবায়ু অঞ্চলে যেটা রয়েছে সয়েল, তুন্দ্রা মৃত্তিকা রয়েছে শীতল জলবায়ু অঞ্চলে। Light colour soil of arid region, অর্থাৎ শুষ্ক অঞ্চলের হালকা রঙের যে সমস্ত মৃত্তিকাগুলো রয়েছে এগুলোর মধ্যে রয়েছে ডিজার্ট সয়েল, ডিজার্ট সয়েল বা মরু মৃত্তিকা, যেটা অবশ্যই শুষ্ক অঞ্চলের মৃত্তিকা। ব্রাউন সয়েল অর্থাৎ লাল বাদামি মৃত্তিকা, এই মৃত্তিকাগুলো কিন্তু জোন বা শুষ্ক অঞ্চলের মৃত্তিকা। তারপরে দেখো যেটা রয়েছে dark colour soil of the semi arid sub humid and humid grassland, অর্থাৎ বিভিন্ন ঘন কালারের যে সমস্ত মৃত্তিকাগুলো রয়েছে এবং যেগুলো মূলত অর্ধ শুষ্ক, অর্ধ আর্দ্র এবং মোটামুটি শুষ্কতা আর্দ্রতা মিডিল মিডিল রয়েছে সেই সমস্ত অঞ্চলগুলোতে, এমনকি আর্দ্র নাতিশীতোষ্ণ, এই যে আর্দ্র যে তৃণভূমি এলাকা রয়েছে সে সমস্ত অঞ্চলগুলোতে যেমন চেস্টনাট মৃত্তিকা, র্যাডিশ চেস্টনাট মৃত্তিকা, চার্নোজম মৃত্তিকা, তারপরে রয়েছে prairie soil, reddish prairie soil, লাল প্রেরি মৃত্তিকা, এই সমস্ত মৃত্তিকাগুলো রয়েছে। Soil of forest grassland region বা যে সমস্ত অরণ্য এবং তৃণভূমি অঞ্চলে সেখানে দেখা যাচ্ছে যে ডি গ্রেড চার্নোজম সয়েল, অর্থাৎ বিভিন্ন স্তর বিভাজিত বিভিন্ন চার্নোজম সয়েলগুলো রয়েছে। নন ক্যালসিক ব্রাউন সয়েল রয়েছে, light colour podzol soil of forest রিজিয়নে podzol soil, brown podzol soil, grey brown podzol soil, এই সমস্ত সয়েলগুলো রয়েছে। তো যাই হোক, আমরা ল্যাটেরাইটিক সয়েল বা ল্যাটেরাইট সয়েল কিন্তু এর মধ্যেই মোটামুটি রয়েছে। পডজল, ল্যাটেরাইট, মূলত পডজল, ল্যাটেরাইট, লাল হলুদ মৃত্তিকা, ধূসর বাদামি, এই সমস্ত মূলত আর্দ্র অঞ্চলের মৃত্তিকা। শুষ্ক অঞ্চলের মৃত্তিকার মধ্যে মূলত রয়েছে ধরো চার্নোজেম, সিরোজেম, চেস্টনাট বা বাদামি ব্রাউন সয়েল, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মূলত শুষ্ক জলবায়ু অঞ্চলে বা এরিড ক্লাইমেটিক রিজনে রয়েছে। এবারে জেনেটিক ক্লাসিফিকেশন পরবর্তী যে টাইপটা রয়েছে এটা আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। দেখো ইন্ট্রাজোনাল সয়েল, ইন্ট্রাজোনাল সয়েল বা আন্তরাঞ্চলিক মৃত্তিকা। আন্তরাঞ্চলিক মৃত্তিকাগুলোর মধ্যে কি কি ভাগ রয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। দেখো প্রথমত যেটা রয়েছে হ্যালোমরফিক মৃত্তিকা, হ্যালোমরফিক সয়েল বা লবণাক্ত মৃত্তিকা। লবণাক্ত মৃত্তিকা যেটা রয়েছে এটা মূলত উপকূলীয় অঞ্চলগুলিতে এই ধরনের মৃত্তিকাগুলো লক্ষ্য করা যায়, বা মরুপ্রায় অঞ্চলগুলিতে যেখানে লবণতার ভাগ বেশি, যেখানে মূলত বাষ্পীভবন বেশি হয়, ভৌমজলে বিস্তৃত লবণটা কৈশিক প্রক্রিয়া উপরের দিকে চলে আসে ক্যাপিলারি অ্যাকশনের মাধ্যমে। এইভাবেই কিন্তু মূলত লবণাক্ত মৃত্তিকাগুলো গড়ে ওঠে। এই লবণাক্ত মৃত্তিকার মধ্যে রয়েছে স্যালাইন সয়েল অর সোলানচাক মৃত্তিকা রয়েছে, সোলোনেটস মৃত্তিকা রয়েছে, এই সমস্ত মৃত্তিকাগুলো কিন্তু রয়েছে। হ্যালোমরফিক বা সোলোথ মৃত্তিকা রয়েছে, তিন প্রকার মৃত্তিকাটা রয়েছে তোমার লবণাক্ত মৃত্তিকার মধ্যে। তারপরে যে টাইপটা রয়েছে দেখো হাইড্রোমরফিক সয়েল, হাইড্রোমরফিক বা জলাভূমির মৃত্তিকা বা জলজ পরিবেশের যে মৃত্তিকাগুলো রয়েছে, জলাভূমিতে অক্সিজেনের যোগান কম থাকে, তো তার জন্য কিছু অবায়ুজীবী কিছু জীবাণু দ্বারা কিন্তু জৈব পদার্থ আংশিক বিশ্লেষিত হয়ে কালো রঙের একটা মৃত্তিকা সৃষ্টি করে। এগুলোই হচ্ছে জলাভূমির মৃত্তিকা। এগুলোর মধ্যে তোমরা দেখতে পাবে মিডো মৃত্তিকা রয়েছে, তারপরে অ্যালপাইন মিডো মৃত্তিকা রয়েছে, বগ মৃত্তিকা রয়েছে, হাফ বগ, তারপরে প্লানো সয়েল, এই সমস্ত মৃত্তিকাগুলো রয়েছে। তারপরে আরেকটা যেটা রয়েছে ক্যালোমরফিক সয়েল। ক্যালোমরফিক সয়েল বলতে মূলত ক্যালসিমরফিক সয়েল, যেটা চুনময় মৃত্তিকা, ওটাকেই বোঝানো হয়। এগুলোর মধ্যে রয়েছে তোমার brown forest soil, brown forest soil বা চুনাপাথর গঠিত অঞ্চলের রেনজিনা সয়েল, এগুলো কিন্তু এই টাইপের সয়েল বলা যেতে পারে। তারপরে দেখো অ্যাজোনাল সয়েল, অ্যাজোনাল সয়েল অর্থাৎ বহিরাঞ্চলিক বা অনাঞ্চলিক মৃত্তিকা রয়েছে। অ্যাজোনাল সয়েল যেটা মূলত মূল উপকরণের সংযোজন এবং সময়ের অভাব, এই সমস্ত কারণে দেখা যায় যে একটা পরিণত মৃত্তিকা সৃষ্টি করে না এবং মৃত্তিকার স্তরগুলো সেইভাবে সুগঠিত হয় না। সেটাই কিন্তু অ্যাজোনাল সয়েল। অ্যাজোনাল সয়েলের এক্সাম্পল হিসাবে আমরা দেখতে পাচ্ছি অ্যালুভিয়াল সয়েল, অর্থাৎ মূলত পলি মৃত্তিকা, যেটা নদীবাহিত পলি সঞ্চয়ের ফলে মূলত প্লাবনভূমি এলাকায় কিন্তু এই ধরনের অ্যালুভিয়াল সয়েলগুলো গড়ে ওঠে। লিথো সয়েল যেটা, সেটা হচ্ছে তোমার লিথোসল মৃত্তিকা, যেটা মূলত এটা মৃত্তিকার উপরিভাগ শিলাচূর্ণ দ্বারা গঠিত থাকে, এটাই হচ্ছে লিথো সয়েল। তারপরে স্যান্ড সয়েল যেটা, এটা মূলত বালিয়াড়ির বালি টালি এগুলো দ্বারা গঠিত হয়, এটাকে আবার রেগোসলও বলা হয়, লিথো সয়েলটাকে রেগোসলও বলতে পারি। তো যাই হোক, আগ্নেয় ভস্ম, বালিয়াড়ির বালি, এই সমস্ত অসংঘবদ্ধ পদার্থ দ্বারা কিন্তু এই মূলত এই মৃত্তিকাটা সৃষ্টি হয়। তাহলে তিনটে বিষয় আমরা জেনে নিলাম। এবারে আমরা ইউএসডি এর যে ক্লাসিফিকেশন রয়েছে, ইউএসডি এর যে মৃত্তিকার ক্লাসিফিকেশন রয়েছে, ইউএসডি এর ফুল ফর্ম হচ্ছে United States Department Agriculture, America যুক্তরাষ্ট্রের যে মৃত্তিকা কৃষি বিভাগ রয়েছে, তো তারা কিন্তু মৃত্তিকার একটা পূর্ণাঙ্গ শ্রেণী বিভাগ দেওয়ার চেষ্টা। তো যাই হোক, ইউএসডি এর যে শ্রেণী বিভাগ, ইউএসডি এর যে সেভেন্থ অ্যাপ্রক্সিমেশন কর্মসূচি, সেই অনুযায়ী মৃত্তিকার শ্রেণী বিভাগ 1953 সাল থেকে 1960 সালের মধ্যে করা হয়েছিল। এবং এই ইউএসডি এর শ্রেণী বিভাগের প্রবক্তা হিসেবে যিনি পরিচিত তিনি হচ্ছেন বলদুইন। এরকম একটা এমসিকিউ আসতে পারে যে মাটির ইউএসডি এর শ্রেণী বিভাগের প্রবক্তাকে, তাহলে উত্তর হবে অবশ্যই বলদুইন। তো যাই হোক, এই মৃত্তিকার এই যে সেভেন্থ অ্যাপ্রক্সিমেশন বা সপ্তম সমীক্ষ শ্রেণী বিভাগ হিসাবে কিন্তু এটা পরিচিত এবং সয়েল ট্যাক্সোনমি হিসাবে কিন্তু বা মাটির যে বিন্যাস বিধি, সয়েল ট্যাক্সোনমি হিসাবে কিন্তু এই শ্রেণী বিভাগটা পরিগণিত হয়েছিল পরবর্তী ক্ষেত্রে 1975-এ, অর্থাৎ 1953 থেকে 1960 সালের মধ্যে কিন্তু মাটির এই শ্রেণী বিভাগটা সম্পন্ন হয়েছিল এবং পরবর্তীতে 1975 সালে এই শ্রেণী বিভাগটা সয়েল ট্যাক্সোনমির মধ্যে কিন্তু এটা গৃহীত হয়েছিল। ইউএসডি এর যে সেভেন্থ অ্যাপ্রক্সিমেশন শ্রেণী বিভাগ, সেটা পরবর্তী ক্ষেত্রে যেহেতু 7 বছরের শ্রেণী বিভাগ, তো তার জন্য এরকম সেভেন্থ অ্যাপ্রক্সিমেশন এরকম একটা নাম দেওয়া হয়েছিল। তো যাই হোক, এর মধ্যে বিভিন্ন বর্গগুলো রয়েছে, বর্গের আবার কিছু উপবর্গ রয়েছে, এরকম বিভিন্ন ভাগগুলো রয়েছে। তো এখানে আমরা যদি দেখি তাহলে আমরা প্রথমে যে দেখতে পাচ্ছি যে অর্ডার, ঠিক আছে, হচ্ছে 12টি, ঠিক আছে। তারপরে রয়েছে প্রতিটা বর্গের আবার কতগুলো সাব অর্ডার রয়েছে, সেই sub order, total sub order sub order রয়েছে। তারপরে গ্রেড গ্রুপ বা প্রধান গোষ্ঠীর সংখ্যা রয়েছে 250টা। তারপরে রয়েছে তোমার সাব গ্রুপ রয়েছে 1400 খানা, তারপরে উপগোষ্ঠী বা সাব গ্রুপ, তারপরে ফ্যামিলি বা পরিবার রয়েছে 8000 খানা এবং সিরিজ বা অনুক্রম এটা প্রায় রয়েছে 19,000 খানা। তো যাই হোক, এই বিষয়গুলো আমাদের এখানে কাজে লাগবে। আমরা যেরকম প্রাণী জগতের ক্ষেত্রে kingdom, phylum, class, order, family, genus, species এরকম বিষয়গুলো আমরা দেখি। তো সেরকম এটা হচ্ছে তোমার প্রাণী জগতের যে ট্যাক্সোনমি সেটার ক্ষেত্রে এরকম দেখি, কিন্তু আমাদের মৃত্তিকার শ্রেণী বিভাগের ক্ষেত্রে সয়েল ট্যাক্সোনমির যে হায়ারার্কি সেটা যদি আমরা দেখি তাহলে এরকম ভাবে অর্ডারকে সাব অর্ডার, সাব অর্ডারকে গ্রেড গ্রুপ, গ্রেড গ্রুপকে সাব গ্রুপ, এত তো আমাদের মনে রাখা সম্ভব নয়। শুধুমাত্র আমরা বর্গগুলোকে মনে রাখার চেষ্টা করব, প্রতিটা বর্গের বৈশিষ্ট্য, প্রতিটা বর্গের কি কি অন্তর্গত মৃত্তিকা রয়েছে এই বিষয়গুলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। দেখো USDA classification of soil, USDA classification of soil, এইটার যে ভাগগুলো রয়েছে আমরা যদি দেখি তাহলে আমরা দেখব United States Department of Agriculture তারা যে মৃত্তিকার যে ভাগগুলো করেছিল এই ভাগগুলো যদি আমরা দেখি।
স্যার নেটওয়ার্কের সমস্যা।
আচ্ছা আচ্ছা
স্যার শুনতে পাচ্ছি, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা স্যার ঠিক আছে, দু একজনের নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, একটুখানি কেটে আবার রিজয়েন হতে পারো তোমরা, দেখো চেষ্টা করে।
স্যার শুনতে পাচ্ছি, কোনো প্রবলেম নেই।
তো যাই হোক, পরবর্তীতে যে আলোচনায় আমি চলে যাচ্ছি, কোথায় গেল এই তো আলফিসল যে ব্যাপারটা রয়েছে, আলফিসল, স্পোডোসল, আলটিসল, অক্সিসল, তারপরে তোমার এন্টিসল, এরকম বিভিন্ন ভাগগুলো রয়েছে। এই ভাগগুলো সম্পর্কে আমাদের কিন্তু মূলত জেনে রাখা দরকার। এগুলো থেকে কিন্তু এমসিকিউ প্রচুর হয় আর কি। সুতরাং প্রত্যেকটা যে 12টা ভাগ, 12টা ভাগ সম্বন্ধে আমাদের ভালো করে বিস্তারিত আমাদের জেনে রাখতে হবে। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি আলফিসল। আলফিসল যে মৃত্তিকাটা রয়েছে, এটার আলফিসল যে মৃত্তিকাটা রয়েছে এটা মূলত অ্যালুমিনিয়াম এবং লৌহ সমৃদ্ধ মাটি এবং ফরেস্টেড এরিয়াতে কিন্তু এর লোকেশন বলা যেতে পারে। আলফিসল যে মৃত্তিকাটা রয়েছে এটা মূলত has a layer of clay below the surface, অর্থাৎ মোটামুটি অফ ক্লে কাদার একটা স্তর লক্ষ্য করা যায় বিলো the surface, ভূপৃষ্ঠের কাছাকাছি এলাকায় কাদার স্তর লক্ষ্য করা যায়। মূলত এই আলফিসল যে বর্গটা রয়েছে এটা মূলত তৃণভূমি এবং পর্ণমোচী অরণ্যে লক্ষ্য করা যায় এবং যেহেতু ফরেস্টেড এরিয়ায় হচ্ছে এর লোকেশন, তো তার জন্য বলা যেতে পারে এটা যথেষ্ট জৈব পদার্থ থাকে এবং যথেষ্ট উর্বর মৃত্তিকা তৈরি হয়। যেমন তোমার চারণজম, পর্জল এই টাইপের কিন্তু আলফিসল গোত্রের মৃত্তিকা বলা চলে। তারপরে যেটা রয়েছে দেখো স্পোডোসল মৃত্তিকা, স্পোডোসল মৃত্তিকা, এরপরে যে টাইপটা রয়েছে স্পোডোসল মৃত্তিকা। তো স্পোডোসল যে মৃত্তিকাটা রয়েছে এটার স্পোডো কথার অর্থ হচ্ছে তোমার কাঠের ভস্ম। প্রত্যেকটার পরে কিন্তু দেখো সল রয়েছে, সল কথাটা সোলাম থেকে এসেছে, যেটার অর্থ হচ্ছে তোমার ফ্লোর। তো যাই হোক, স্পোডোসল যে মৃত্তিকাটা রয়েছে, স্পোডোসল মৃত্তিকা, স্পোডো কথাটার অর্থ হচ্ছে তোমার ভস্ম বা ফরেস্টেড এরিয়াতে Ashy grey and at cover the pine needle, বিভিন্ন নিডেল দ্বারা কভার হয়ে যাচ্ছে। এই সমস্ত যে আলফিসল স্পডোসল গোত্রের যে উদ্ভিদগুলো রয়েছে এগুলো আমরা বলতে পারি যে সরলবর্গীয় অরণ্যের যে অম্লধর্মী মাটি সেখানে কিন্তু এই ধরনের লক্ষ্য করা যায়। পাইন গাছের যে অরণ্য রয়েছে বা পাইন, ফার, স্প্রুস, হেমলক এই সমস্ত সরলবর্গীয় অরণ্যে কিন্তু এই ধরনের ফরেস্টেড এরিয়াতে স্পোডোসল গোত্রের উদ্ভিদগুলো লক্ষ্য করা যায়। তারপরে যেটা রয়েছে দেখো আল্টিসল, আল্টিসল যে উদ্ভিদটা রয়েছে, আল্টিসল যে উদ্ভিদটা রয়েছে দেখো, আল্টিসল কথার অর্থ হচ্ছে তোমার শেষ, আল্টি কথার অর্থ হচ্ছে শেষ। তো ফরেস্টেড এরিয়াতে এটাও দেখা যায়। আল্টিসল উদ্ভিদটা মূলত কি কি উদ্ভিদ এখানে পড়ছে তোমার রেড ইন কালার, কালারে লাল হচ্ছে মানে লাল পর্জল, তারপরে তোমার ব্রাউন কালারের ল্যাটেরাইট, এগুলো হচ্ছে এই টাইপের হয়, এগুলো মূলত আম্লিক টাইপের হয়। আর এই সয়েলগুলোর মধ্যে কেওলিনাইট যে কাদাকণাটা রয়েছে এটার আধিক্য বেশি থাকে বলা চলে। তারপরে অক্সিসল যেটা রয়েছে দেখো, অক্সিসল, অক্সি কথাটা অক্সাইড থেকে এসেছে, বিভিন্ন তোমার এখানে ল্যাটেরাইট মৃত্তিকা এই ধরনের অক্সিসলের মৃত্তিকা বলা চলে। উষ্ণ আর্দ্র অঞ্চলে ধৌতকরণের ফলে এই ধরনের মৃত্তিকাগুলো সৃষ্টি হয়। এক্সাম্পল ল্যাটেরাইট অবশ্যই বলা যেতে পারে। তারপরে যেটা রয়েছে অ্যান্টিসল, অ্যান্টিসল যে মৃত্তিকাটা রয়েছে, অ্যান্টিসল যে মৃত্তিকাটা রয়েছে, এই মৃত্তিকাটা মূলত এন্টিসল যে মৃত্তিকাটা রয়েছে, এন্টি কথার অর্থ হচ্ছে নবীন, river bank and flood plains অর্থাৎ প্লাবনভূমি অঞ্চলে, নদীর তীরবর্তী অঞ্চলে এই ধরনের মৃত্তিকাগুলো দেখা যায়। Youngest type of soil with no layer, এখানে কোনো মৃত্তিকার যে স্তরগুলো থাকে না, কারণ এটা বয়সে নবীন মৃত্তিকা বলা চলে, প্লাবনভূমি নদী গঠিত অঞ্চলে কিন্তু লক্ষ্য করা যায়। তারপরে যেটা রয়েছে দেখো ইনসেপটিসল, ইনসেপটিসল যে মৃত্তিকাটা রয়েছে, ইনসেপটি কথার অর্থ হচ্ছে শুরু, river banks and flood তোমার এন্টিসল যেটা, এটাও দেখা যায় রিভার ব্যাংক ফ্লোট প্লেনে, এটাও দেখা যায় ফ্ল্যাট প্লেন রিভার ব্যাংকে দেখা যায়। Younger type of soil with veggie layers, এই সমস্ত কিছু ভেজি লেয়ার্স লক্ষ্য করা যায়। এক্ষেত্রে কিন্তু এন্টিসলের ক্ষেত্রে কোনো লেয়ার কিন্তু লক্ষ্য করা যায় না। তো যাই হোক, এন্টিসল ইনসেপটিসল বিষয়গুলো আমরা দেখলাম। তো তারপরে যেটা রয়েছে দেখো মলিসল, মলিসল যে বর্গটা রয়েছে, মলিসল এটা নরম টাইপের মৃত্তিকা বলা চলে। মৃত্তিকার যে শ্রেণী বিভাগগুলো রয়েছে তার মধ্যে মলিসলটা একটু নরম টাইপের মৃত্তিকা বলা চলে আর কি, বয়সে অনেকটাই এটা নরম টাইপের মৃত্তিকা, গ্রাসল্যান্ড এরিয়াতে এই ধরনের মৃত্তিকাগুলো লক্ষ্য করা যায়। তারপরে যেটা রয়েছে ভার্টিসাল, ভার্টি কথার অর্থ হচ্ছে উল্টানো, গ্রাসল্যান্ড এরিয়াতে এই ভার্টিসল মৃত্তিকাগুলো লক্ষ্য করা যায়। ভার্টিসল যে মৃত্তিকাটা গ্রাসল্যান্ড এরিয়াতে লক্ষ্য করা যায়। তারপরে যেটা রয়েছে দেখো হিস্টোসল যে মৃত্তিকা, হিস্টোসল হিস্টোসল মৃত্তিকা যেটা রয়েছে, হিস্টোসলটা মূলত হিস্টো কথার অর্থ হচ্ছে কোষ। তা বগ মৃত্তিকা এই টাইপের, জলাভূমির বগ মৃত্তিকা, জৈব পদার্থ সমন্বিত মৃত্তিকা, কাদার পরিমাণ এখানে কম, জৈব পদার্থের পরিমাণটা একটু বেশি বলা চলে, ব্ল্যাক ক্লে সয়েল। তারপরে রয়েছে হিস্টোসল মৃত্তিকা, হিস্টোসল মৃত্তিকা, বগ সয়েল, এটা এই টাইপের হবে আর কি। আচ্ছা, তারপরে যেটা রয়েছে তোমার অ্যান্ডিসল। অ্যান্ডি কথার অর্থ হচ্ছে তোমার আগ্নেয় পদার্থ, আগ্নেয় পদার্থ সমৃদ্ধ যে মৃত্তিকার বর্গ সেটা সল। তারপরে রয়েছে অ্যারিডিসল। অ্যারিড কথার অর্থ হচ্ছে শুষ্ক, শুষ্ক অঞ্চলের যে শুকনো প্রকৃতির মৃত্তিকা, যেমন মরু মৃত্তিকা, শুষ্ক অঞ্চলের মৃত্তিকা অ্যারিড ক্লাইমেটিক রিজনে লক্ষ্য করা যায়। তারপরে যেটা জেলিসল, জেলিসল যে মৃত্তিকাটা রয়েছে এটা মূলত বরফে ঢাকা পরিবেশে কিন্তু এই ধরনের মৃত্তিকাটা লক্ষ্য করা যায়। জেলিসল মৃত্তিকাটা বরফে ঢাকা পার্মাফ্রস্ট আর্কটিক রিজনে কিন্তু লক্ষ্য করা যায়, যেখানে মাটির কিছুটা লেয়ার বরফ আবৃত থাকে, মাটির মধ্যে জলটা থাকে, সেই জলটা জমে বরফে পরিণত হয়, সেটা কিন্তু এই টাইপের মৃত্তিকা বলা চলে। পার্মাফ্রস্ট রিজনে কিন্তু এই মৃত্তিকাগুলো লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে জেলিসল। তো যাই হোক, মৃত্তিকার বর্গগুলো আমরা আলোচনা করার চেষ্টা করলাম। এবারে আমরা
হ্যালো
সয়েল ইরোশন,
স্যার,
আজকে হ্যাঁ
স্যার আমরা যে এই 12টা বর্গ নিয়ে পড়লাম, হ্যাঁ স্যার, এখান থেকে এমসিকিউ কিরকম কোশ্চেন দিতে পারে?
পাচ্ছ? আচ্ছা, এমসিকিউ কিরকম কোশ্চেন হতে পারে? দেখো এখানে উদাহরণ হিসাবে এমসিকিউ হতে পারে, কোনটার উদাহরণ কেমন রয়েছে, ঠিক আছে। যেমন আগ্নেয় ভস্ম দ্বারা সৃষ্ট মৃত্তিকার নাম কি, এরকম হতে পারে, উত্তর হবে অ্যান্ডিসল। তারপরে তোমার বিভিন্ন বয়সে নবীন মৃত্তিকা, নিম্নলিখিত কোন বর্গটি বয়সে নবীন, ঠিক আছে, এরকম মৃত্তিকা হতে পারে। বা এগুলোর মধ্যে যেমন ধরো পলিসল, একটু ডিস্টার্ব হচ্ছে ল্যাপটপে, দাঁড়াও একটুখানি, আচ্ছা একটুখানি দাঁড়াও। এখানে প্রশ্ন হতে পারে যে বয়সে নবীন সব থেকে উর্বরতম মৃত্তিকা কোনটি, যেমন মলিসল এর মধ্যে সব থেকে উর্বর মৃত্তিকা। তারপরে বিশ্বের সব থেকে বেশি অঞ্চল জুড়ে কোন মৃত্তিকা রয়েছে, যেমন উদাহরণ উত্তর হবে তোমার অ্যান্টিসল। অ্যান্টিসল মৃত্তিকাটা সব থেকে বেশি অঞ্চল জুড়ে রয়েছে। আর এর মধ্যে উর্বরতম মৃত্তিকা কোনটা রয়েছে সেটা হচ্ছে মলিসল। এরকম প্রশ্নগুলো হতে পারে। বা নিচের কোনটি অ্যালুমিনিয়াম লৌহ সমৃদ্ধ মিটা, কয়েকটা উদাহরণ দিয়ে দিল, সেগুলোর মধ্যে আলফিসল হচ্ছে অ্যালুমিনিয়াম লৌহ সমৃদ্ধ মাটি, এটা হতে পারে। অগ্নুৎপাতের ছাই দ্বারা কোনটা সৃষ্টি হয়, যেমন অ্যান্ডিসল, এরকম প্রশ্ন হতে পারে। তারপরে তোমার অ্যান্ডিসল বর্গের মাটি নিচের কোনটি, এরকম প্রশ্ন হতে পারে কয়েকটা নাম দিয়ে, বা কোনটা বলা হতে পারে যে পার্মাফ্রস্ট এরিয়ায় কোন বর্গটা সৃষ্টি হয়, কোন বর্গের মাটি দেখা যায়, সেটা উত্তর জেলিসল হবে, এরকম বিষয়গুলো থাকতে পারে। তারপরে তোমার তোমার আরো বিভিন্ন হতে পারে, যেমন মলিসল মৃত্তিকাটা, মলিসল নামকরণটা কেন হয়েছে, কারণ এর অর্থ হচ্ছে নরম, এর অর্থভিত্তিকও প্রশ্ন হতে পারে। তারপরে তোমার অক্সিসল কোনটি, যেমন ধরো রয়েছে তোমার ল্যাটেরাইট, পডজল, এরকম বিভিন্ন এক্সাম্পল রয়েছে। এগুলোর মধ্যে তোমার অবশ্যই ল্যাটেরাইট মাটি হবে, এরকম বিভিন্ন এমসিকিউ গুলো হতে পারে আর কি।
ওই
তারপরে ভার্টিসল বর্গের মাটিটা কোনটি, যেমন ভারতবর্ষের রেগুর মাটিটা এই টাইপের ভার্টিসল বর্গের মাটি, ঠিক আছে, এরকম বিভিন্ন কোশ্চেন গুলো হতে পারে।
ঠিক ঠিক। উপবর্গ যেগুলো রয়েছে সেইগুলো কি সেগুলো করতে হবে? যেমন ওই জেলিসলের উপবর্গ হিস্টেল, অর্থেল, টার্বেল, এগুলো কি?
হ্যাঁ, ওইগুলো মনে রাখতে পারবে না, সুতরাং ওইগুলো আপাতত পড়ার দরকার নেই। শুধুমাত্র এই বর্গ পাঁচটাই, বর্গ এই 12টাই মনে রাখো, 12টার বিস্তারিত জানার চেষ্টা করো, ঠিক আছে, যতটা জানা যায়। এই বর্গের উপবর্গগুলো এখন আপাতত দরকার নেই, শুধুমাত্র এই সংখ্যাগুলো একটু জেনে রাখার চেষ্টা করবে যে বর্গগুলোকে কতগুলো উপবর্গে ভাগ করা হয়েছে, সংখ্যাগুলো জাস্ট মনে রাখবে। আর এই 12টা বর্গ, এখানে উপবর্গ টর্গ একদম ভুলে যাও, এগুলো দরকার নেই এখন, মনে রাখা সম্ভব না অতগুলো, যদি মনে রাখতে পারো সেটা চেষ্টা করবে। আচ্ছা, এবারে দেখো, আচ্ছা আমি একটু কেটে করছি, একটু ল্যাপটপে ডিস্টার্ব হচ্ছে হয়তো মনে হয়।